হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্কুলের শেষ দিন, তাই আজকে একটি vlog বানাচ্ছি, এটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমার পরীক্ষা গাইস শেষ এখন। গাইস এই ভিডিওটা আরো বড় ছিল, এই সিনে ল্যাগ হয়ে গেছে গাইস। আমার একটা ছোট ভাইয়ের মোবাইলটা ভিডিও করছিলাম, ওইটা ওই সময় ল্যাগ হয়ে গেছিল একটুখানি। অ্যান্ড এখন দেখেন আমার ক্লাসরুম।
2,000 years later.
মাত্র পরীক্ষাটা দিয়ে আসলাম অ্যান্ড এখন একটু রেস্ট নিলাম। এই যে আমার শিট সব। অ্যান্ড গাইস পরীক্ষা দিয়ে আসলাম, এটা শেষ পরীক্ষা ছিল, সবাই অনেক খুশি ছিল। পরে জানাচ্ছে যে নাকি আমাদের 8 তারিখে আরেকটি পরীক্ষা আছে। হ্যাঁ, আরেকটি। জি গাইস, এটার জন্য এখন আবার পড়া শুরু। পড়া এখন মাথা ঠান্ডা করার জন্য একটি কফি খেয়ে নেই। গাইস এই যে আমাদের কফি। গাইস এখন আমরা বেড়াতে যাচ্ছি, মুরগি নিয়ে যাচ্ছি। মুরগি নাই কেমনে কামড় দেয় না, বুঝো গাইস মুরগি। আচ্ছা তুমি নাও,
কিছু কইব না, যাও নিয়ে যাও।
বুঝো। বাবা রে বাবা, কি বড় মুরগি, মাশাআল্লাহ। আমাদের মুরগি গাইস এর উপরে ফার্মের অনেক আছে, আরো আপনাদেরকে দেখাবো না পরে। চলেন। সেটা মানে আমি নিতে পারছি না, এখন আম্মুকে দিয়ে দিব। ধরো জলদি। আরে চুপ থাকো গাইস, রাত হয়ে গেছে, দেখছেন রাত হয়ে গেছে। নাও, বাপ রে, মুরগি নেওয়া যায় না। আমাদের উপরে অনেক মুরগি, ওইটা দেখাবো। হ্যাঁ, আর পরে একদিন দেখাবো নি, আজকেও দেখাতে পারি জানি না, আজকেও দেখাতে পারি মনে হয়। তাই ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন, লাইক দিয়ে দেন, লাইক। গাইস এখন মানে আমি গিয়েছিলাম বেড়াতে থেকে আসছি, এখন ওইখান থেকে এখন যাচ্ছি আয়ানদের বাসায়। সো চলেন। গাইস আয়ান এখন উনো কার্ড বের করছে, এখন এটা খেলবো। আয়ান গাইস আসুই করে এখন, ওই পরে আসবে, দেখি কবে আসে। এই যে বারিন্দা, আচ্ছা ওই আসুক, আমরা উনো কার্ড খেলবো এখন। আয়ান, আয়ান তুমি এদিকে আসো। আয়ান হোয়াটসঅ্যাপ।
আমি আলু করি।
এখন গাইস আমরা উনো কার্ড খেলবো, চলেন।
চলে।
এখন আমরা উড়াবো প্লেন। উপরে গিয়ে না, এটা অনেক ইয়া বাজে প্লেন।
পাগল পোল, পাগল ভাইয়া। আমি আগে জুতা পিন্দি ভাইয়া। আরে ভাই, আমি তো জুতা পিন্দি, দাঁড়াও।
দাঁড়াও,
কর
হ্যালো
ভালা
গাইস, এদিক দেখো, এদিক দেখো
खतरों के खिलाड़ी, खतरों के खिलाड़ी।
গাইস, এটা এখন উড়বে উড়বে।
Wow, কত সুন্দর না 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 ভাইয়া, তুমি আমার জুতাটা পিন্দো, তুমি আমার জুতা পিন্দো। আরে ভাইয়া তোমার পায়ে লাগবো।
ইয়েস, এই জুতা প্যান্ট তাহলে পায়ে লাগবে না।
ওরে মা, লা ইলাহা। এই ভাঙবি আমার খেলনা, আমার খেলনা ছাড় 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 ছাড়।
গাইস বুঝছেন, এটা আর কি মানে একটু ব্যাটারি সমস্যা দিছে, আর একটু ব্যাটারি সমস্যা দিছে।
ভাই আমাকে দাও, আমাকে। এই দেখেন ভাই, ব্যাটারি নাই তো মাথায় নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
গাইস এটা লাইক করেন, নাহলে এটা আপনাকে দিয়া কাইটা দিব, আপনাকে কাইটা দিব এটা দিয়া, কাইটা দিয়া।
এই মেয়ে।